কেন ওটা খুলছিস কেন?
খুলবো আমি, করবো না।
ওই ও থাক,
নুপুর টুপুর করা ঢোঙ হচ্ছে। হুম, পড়ে গেছে নিচে।
ওটা আমার নয়, আমার পায়ে হবে না, হবে না।
পড়ে তোমার পায়ের পড়লে কষ্ট হয় তো।
আমার কষ্ট হয় না, তোর কষ্ট হচ্ছে এখন স্কুলে যেতে হচ্ছে বলে। টাইম ওভার হয়ে গেছে অর্পিতাকে স্কুল কা রোনে রোনে কে এত কাঁদছে, টাইম ওভার হয়ে গেছে। কেমন মারছে দেখো।
দাঁত ভেঙে দেবো হাসলে।
বাবারে, একটু হাস না মানা, মনম একটু হাস। কাকে মারবি? ওরে বাবা, হাত ভেঙে দিল বাবু, ধর।
তোর হাতটা দেবো, দাঁড়া না। বলছো তো ঠিক করে ঠিক করতে পারে না হাত, হাতে হাত দেবে।
আমার হাত হয়ে গেল। কেন
না, আমি যাবো না স্কুল।
কেন একটু অফ করো বাবু। ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু এই যে মহারানী বসে আছে মুখটা ঢাকা দিয়ে। তো আজকে ঘুম থেকে প্রচুর লেটে উঠেছে, উঠেছে তখন নটা বেজে গেছে। আর এদিকে বলে আমি ঘুমোতে দিই না ওকে। আর উঠে
তুমি তো বিকালে উল্টে ঘুমাবে, রোদ দেখতে পাবেন ছাতার মাথা যাবে, রোদও যাবো না।
কাঁদছে, মন খারাপ। কি হয়েছে বল তো? হ্যাঁ, কাঁদছিস কেন? স্কুলে যাবি না সেটা আগে বলতে পারছি, হাতে লাগছে।
হাতে লাগছে তো, আমি নাটক করছি।
আমি বলেছি তুই নাটক করছিস, এতদিন নাটক করিস নি, আজকে নাটক করছিস স্কুলে।
কবে থেকে তো বলছি।
তা কবে তো বলছি হাতটা ঠিক করিস নি কেন? তো দেখো
সব হয়েছে,
হাতে লাগছে, হাতে
তোর হাতটা দেবো আমি, যখন দেবো না দেখবি।
ভাইয়ের পরে রেগে যাচ্ছে প্রচুর। তো স্কুলের ড্রেস পরেও রেডি হয়ে গেছে, তো স্কুলে আবার হাতে লাগছে তারপরে। আর এদিকে দেরিও হয়ে গেছে, আর ওই জন্য এমন করছে, তাই তো। আর কিছু খাইনি এখনো, সকাল থেকে না খেয়ে আছে উপোস।
হাত দিলে যা।
তো ফ্রেন্ড, তো আমার এদিকে সব কাজ হয়ে গেছে। তো এখানে বইয়ের ব্যাগটা ফেলে দিয়েছে, এখানে বইয়ের ব্যাগ এদিকে নিচেতে ফেলে দিয়েছে, এই যে ছুঁড়ে ফেলে দিয়েছে বইয়ের ব্যাগ।
তোকে আর কাজ করতে হবে না লোকের,
দেখো সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। বইয়ের ব্যাগটা তুললাম। আর এখানে নুপুর আর এটা ফেলে দিয়েছে, কাঁচি দিয়ে কেটে দিয়েছে। গলায় একটা মাদুলি ছিল আর কি কারের সঙ্গে, সেটাও কেটে দিয়েছে।
নিজেরা করবে না, আমার গলায় ঝুলিয়ে রেখে দেবে তাবিজের মতো।
তো পর পড়বি না কেন? খালি করছে খালি।
নিজেরা টেনশন শোবে, নিজেরা রাত্রে ঘুমাতে পারি না, সকালবেলা ঘুমানো কষ্ট হয়।
হ্যাঁ তুই কি করিস, পাড়া দিস নাকি?
হুম দি
কি পাড়া দিস? কি পাড়া দিস? কি দিস সেটা বলবি তো? ঘর পাড়া দিস নাকি? হ্যাঁ তুই কুলারটাকে লাথি মারছিস কেন?
তাও করে কেন ওটা?
আওয়াজ করে না, আওয়াজ জিজ্ঞাসা কর কুলারটাকে, যাতে আওয়াজ করিস কেন?
কথা বলে কি জিজ্ঞেস করবো
কথা বলে তো। প্রচুর জ্বালাচ্ছে আজকে। এখানে রুটি মুটিন সব বেছে নিয়েছে বাচ্চা সত্ত্বেও, তারপরে বলছে হাতে লাগছে, তো এখন জানি না। আর এটা ছিঁড়ে ফেলে দিয়েছে, কাঁচি দিয়ে কেটে দিয়েছে।
আর নুপুর খুলে দিয়েছে।
হুম এই যে
তোকে আমি শাড়ি সিকিল করতে হবে।
ওই
তো আমার করছে না, নুপুর খুলেছে খুলেছে কেন বলতে হবে?
তোকে কি করলো ভাই? তুই আমাকে কি বলেছিস? তোমার নুপুর তুমি পড়ো, আমি পড়বো না।
বলেছি পরে গেল না,
তুই পড় না, এটা আমার নুপুর, আমার পা হবে না তো, আমার আছে।
করবো না। তোমার ডিজাইনে কিছু নেই।
ও বাবা এখন ডিজাইন খুঁজছে রে ভগবান। তো দেখি মুখটা দেখি, মুখের কি ডিজাইন আছে দেখি না, দেখি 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 না মুখটা দেখি, মুখটা মুখের কি ডিজাইন আছে, মুখের কি ডিজাইন আছে একবার দেখো তো বন্ধুরা। মুখে কিছু ডিজাইন থাকলে আমাকে বলবে, কমেন্ট করবে। ও বলছে পায়ের নুপুরে ডিজাইন নেই বলছে, তো এই নুপুরটা খারাপ আছে তো বলবে সবাই, এই নুপুরটা খারাপ। তো নুপুরটা বলছে ভালো নয়, নিজে চয়েস করেছে, পাপি এনেছিল তো নিজে চয়েস করেছে, এখন বলছে ভালো না ডিজাইনটা, তো খুলে ফেলে দিয়েছে। বল যাবি না তো তাহলে? ওভার তো হয়ে গেছে টাইম। স্কুল তো যাবি না, টাইম ওভার হয়ে গেছে তো।
লাগছে
হাতে লাগছে, এবার লাগছে হাতে, কাল থেকে দুদিন লাগেনি।
লাগেনি তো, যতটা আনছে আমার দিয়ে কলটিপা করাচ্ছে।
স্কুলে গেলে হাতে লাগে তাই তো? হ্যাঁ কল টেপা করাচ্ছে? তুই ক বালতি জল নিয়ে আসছিস কল টিপে? পঞ্চাশ বালতি?
তুমি নিয়ে আসছো, আমি বলেছি আমি তো কল টিপছিলাম।
না তুই বলছিস, তুই করছিস তো সব সংসারের কাজ।
হুম যারা পরে পরে ঘুমাবে বিকেলবেলা,
বিকালবেলা দুপুরবেলা শোবো না তো কি এখন সকালে শোবো?
তাহলে রাত্রে আমাকে জাগাও কেন?
রাত্রে কটা তুই তো এমনিতেই জেগে থাকিস, পড়াশোনা তো বন্ধ করে দিয়েছিস।
আমাকে জায়গা থাকি আমি লাইব্রেরি থাকতে আমি বলে দিচ্ছি,
হ্যাঁ দেখবো তুই কটার সময় ঘুমাস আর কটায় উঠিস।
ঘুমাতে হবে না তাহলে ঘুমাবো।
কুলার তো চলবেই।
হাসবো।
মানে লোটে আছে ভাই, আর ভাইয়ের সঙ্গে এখন ঝগড়া করছে, জোরদার ঝগড়া হচ্ছে দু ভাই বোনের। তো দেখো এটা দিয়ে মারবে বলে রেডি হয়েছে।
হুম,
যা খেয়ে নে।
খাবো না।
উপোস আজকে কিসের জন্য?
হ্যাঁ
কিসের বোতল রেখেছিস?
হাতে লাগছে দেখতে।
হাতে লাগছে বলে বোতল রেখেছিস? ও তাহলে মনে হয় কমে যাবে। স্কুলে যাসনি না তার জন্য? হ্যাঁ দাঁত বেরোচ্ছে এবার। হুম পটাশ করে দিয়ে দেবো, বুঝলি তো?
দাঁত বার করে নিজে সবসময় দাঁত বার করে একবার বকছে।
নাটক বেশি হয়ে গেছে।
হ্যাঁ আমার হাতে লাগে
হাতে লাগছে, হাত ভেঙে রেখে দেবো।
ভেঙে তো রেখে দিয়েছে তোমার ছেলে।
ঠিক করেছে, পুরো ভেঙে দেয়নি কেন? বলে রেডি হয়ে গেছে আর স্নান টান হয়ে গেছে, ড্রেসও পরে নিয়েছে। মাথা যাচ্ছে, একা একাই মাথা যাচ্ছে। তো ছেলের ব্যাগ আছে ওইখানে। তো ওর স্কুল এগারোটা থেকে, তো এখন বেরোবে পৌনে এগারোটার মতো বাজে। হ্যাঁ, বেশি দূর না স্কুলটা, মিনিমাম পাঁচ মিনিট লাগে এখান থেকে যেতে। হয়ে গেছে রেডি বাবু? তো চলো ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসতে হবে।
যাও ছেড়ে
কে যাবে বাবু? হ্যাঁ হুম হুম। তো ম্যাডাম এখানে বসে আছে, ভাত খেয়ে নিয়ে যাচ্ছে। তো স্কুলে তো গেল না, ড্রেস পরে রেডি। তো যাই হোক, ওর ভাই স্কুলে যাবে। হুম
আছি। তোমরা সবাই কেমন আছে? এই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে বলে যাও।
যা পাচ্ছে তাই বলছে, যতটা যেমন পাচ্ছে। তো চলো ওকে স্কুলে দিয়ে। হুম
টাটা।
পাখাটা এত নোংরা হয়েছে, তো পাখাটা মুছতে হবে। গরম। তো যেমন পাচ্ছি তেমনভাবে মুছে দিচ্ছি। প্রচুর ধুলো হয়েছিল পাখায়। তো বিছানা চাদরটা আমার বদলানো হয়ে গেছে, তো ওয়ারগুলো এইগুলো ওয়ারগুলো পরানো হয়নি, তো ওয়ারগুলো পরাবো। আর এই নাইটিটা শুকো দিয়েছিলাম সকালে, তো এখন ভিজে গেছিলো, বৃষ্টি এসেছিলো, তো এখানে মেলে দিয়েছি, শুকিয়েও গেছে। আর এখানে আমার সেবি দেখো কি করছে, সেবি তো সেবি দেখো, একবার সেবিকে আগে সকালে দেখিয়ে দিলাম। সেবি এখন বসে আছে, ওকে চান করে এনেছিলাম, তো আজকে প্রচুর কষ্ট পাচ্ছিলো চান করে, তেমন গা শুকোয়নি তার জন্য। আর বিছানা চাদরটা তো দেখালাম, তো পাটা হয়ে গেছে। আর এখানে আছে হচ্ছে আর ডিম ভেজেছিলাম, কড়াটা পড়ে রয়েছে, মাজা হয়নি। আর এখানে আমার মশলাপাতিগুলো সব রাখা আছে। আর এখানে আছে ঢেঁড়সটা কেটে রাখা ছিল, সেটা ভাজা হয়নি, এভাবে রাখা আছে, তো করবো রাত্রিরে। আর এখানে দেখো সব ভিজে জামা কাপড়, এগুলো একটা কিছু শুকোয়নি। হুম, তো তোমরা সবাই কেমন আছো বলো? আর এদিকে তখন বৃষ্টি এসে গেছিলো, আর চান করে উঠে ওগুলো মেলে দিয়েছিলাম, তো তারপরে চান করে উঠে আমাকে সব তুলতে হয়েছে, আর তার মধ্যে আবার ভেজে গেছিলাম বৃষ্টিতে একটু। তারপর শুয়ে পড়েছিলাম। তারপরে একটু লাইভ জয়েন করি, একটু তো লাইভ জয়েন করেছিলাম। লাইভ করতে করতে আজকে একটু ঘুমিয়েও পড়েছিলাম, আবার উঠে লাইভটা এন্ড করলাম। তো যাই হোক, কেউ কিছু মনে করো না। আর এখন জল আনতে যাবো, কলে যাবো। তো আমাদের এখানে অনেকটাই দূরে, তোমাদেরকে বলেছি জল আনতে যেতে হবে, তো চাপা কলে জল আনতে যাবো। দুটো বাসন আছে, তো মাজবো, এখনো মাজা হয়নি। আর সন্ধ্যে দিতে হবে ঠাকুরকে, সন্ধ্যে দেওয়া হয়নি, তো ওটাও দেবো। এখন আমার সোনা প্রচুর বদমাইশি করছে আজকে, জানি না। তো চলো সঙ্গে থাকো। এখন যাবো জল আনতে। আর হচ্ছে দেখো সব বোতল খালি আছে, অনেকগুলো বোতল আছে আর বালতি আছে, তো ওগুলো জল আনতে যাবো। সন্ধ্যা হয়ে গেছে, প্রচুর সন্ধ্যা হয়ে গেছে। এখন তো যাবো জল আনতে, জলটা নিয়ে আসে, অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে। চ যাই তো রেডিও
ছেলে মাথা কোমর ব্যথা ভাত খাচ্ছে।
খাওয়া হচ্ছে। আর এখানে মেয়েটাও খেতে বসেছে, তো এবার সব পড়তে বসবে, তাই তো। এই অন্তত ছেলে আমার জ্বর এসছে আবার, আর জ্বরটা ঘন ঘন আসছে, তুমি বুঝতে পারছি না, বারবারই আসছে। তো ডাক্তার বললো রক্ত পরীক্ষা করতে হবে, তো এখন ডাক্তার জানাবে। ওষুধ দিয়েছে, ওটা খাওয়ার পরে কিছু বলবে না।
তো এখানে ঢেঁড়স ভাজা, শুকনো লঙ্কা ভাজা, ডিম ভাজা, এই যেগুলো আজকে আমি ভাজলাম।
গরম, চুল ছাড়া ছিল আর রান্নার ওদিকে ঢুকেছি, এত গরম ঘেমে গেছি। রান্নাটা কমপ্লিট হলো। তো তোমাদেরকে তো বললাম রাতে কি রান্না করলাম, ঢ্যাঁড়স ভাজা, আলু সেদ্ধ ভাত আর ডিম ভাজা। তো এটাই হচ্ছে রাতের খাবার, তো এটা রাতে খাওয়া হবে। আর দুবেলাই রান্না আমার, তো সকালে বহুত মানে প্রচুর সকালে রান্না হয়, তাই জন্য রাত্রিবেলা ফের রান্না করতে হয়, কেন তোমাদের দাদা ভাই আসতে রাত হয়, আর আমরা এমনিতেও খাই রাত করে দশটা এগারোটা বেজে যায় খেতে, তো তোমরা সবাই নিশ্চয়ই জানো। তো সেই জন্য আর কি, এই জন্য রাত্রে দুবেলা রান্না হয়, রাত্রে একবার হয় আর দুপুরে একবার হয়, মানে সকালে হয় দুপুরে রান্নাটা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, গুড নাইট।